सीने में गम हो, सर पे अलम हो, बढ़ता कदम हो, मातम ना कम हो, चलता रहे ये कारवां, चलता रहे ये कारवां, चलता रहे ये कारवां, चलता रहे ये कारवां। ये कारवां है अज़ा का, ये कारवां है Karbala का, सर पे अलम है शाह वफा का, ये सिलसिला है सब्र रिज़ा का। जब तक ये दम हो, मौला का गम हो, गम ये न कम हो, हर आँख नम हो, मुझको अलम हो, पासवां चलता रहे ये कारवां। हुसैन या हुसैन या हुसैन या हुसैन हुसैन या हुसैन या हुसैन या हुसैन। सीने पे गम हो, सर पे अलम हो, बढ़ता कदम हो, मातम ना कम हो, चलता रहे ये कारवां, चलता रहे ये कारवां, चलता रहे ये कारवां। इस कारवां का हुसैनी रहबर शामिल है इसमें शे बहादुर, जिन्नों मलक भी चलते हैं मिलकर, शामिल है हम भी अदना से नौकर। बज़्मे अज़ा है, राहे वफा है, सबकी सदा है, सबकी दुआ है, रोशन रहे ये कुशा।
चलता रहे ये कारवां। हुसैन या हुसैन या हुसैन या हुसैन।
শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ দুই মহররম, যেদিন imam hussain আলাইহিস সালাম Karbala র মরুপ্রান্তে পৌঁছে গিয়েছেন এবং Karbala য় গিয়ে তিনি সর্বপ্রথম যে কাজটি করেছেন, সেখানে গিয়ে তিনি জমিনটাকে ক্রয় করেছেন। এবং যখন তিনি জমিনটা ক্রয় করতেছিলেন তখন কিন্তু সে গ্রামবাসীরা imam hussain আলাইহিস সালামকে নিষেধ করলো, মাওলা এই জায়গাটা আপনি ক্রয় করেন না, কারণ এই জমিনটা ক্রয় করলে এখানে কোনো নবীর স্বাদ দেয়নি, মাওলা আপনি এখান থেকে চলে যান। ইমাম বলেন, না, আমি এখানেই অবস্থান করব। এবং তারপরে এলে গ্রামবাসীদের কাছ থেকে মাওলা হোসেন সে জমিনটাকে ক্রয় করলেন এবং জমিনটাকে ক্রয় করার পরে imam hussain আলাইহিস সালাম সেই গ্রামবাসীকে আবার ওই জমিটা দান করলেন। তিনটি শর্ত, দেখো এখানে আমাদের লাশগুলি পড়ে থাকবে, তোমরা এসে আমাদের লাশকে দাফন করে দিবে এবং এখানে যারাই আমাদের কবরে জিয়ারতের জন্য আসবে তোমরা তাদেরকে তিন দিন পর্যন্ত মেহমান হিসাবে তাদেরকে খাওয়া দাওয়ার আয়োজন করবে। ইমামে হুসাইন আলাইহিস সালাম এই বলে তাদেরকে ওই জমিনটা দান করলেন। যদি ওই জমিনটা যদি ইমামে হুসাইন আলাইহিস সালাম ক্রয় না করতেন তাহলে হয়তো আজ দুনিয়াবাসী বলতো যে ইমামে হুসাইন আলাইহিস সালাম তো ওইখানে নওয়াজবিল্লাহ দুনিয়ার লোভের জন্য গিয়েছিলেন, বা ওই জায়গাটা নানান রকমের নানান রকমের কথা হতো যে নওয়াজবিল্লাহ ওইখানে যে তিনি তাবুতগুলি গাড়লেন কার জমিনে করলেন, তিনি যে নামাজ পড়লেন তিনি কার জমিনের উপরে নামাজ পড়লেন। ইমাম হুসাইন আলাইহিস সালাম এই সবগুলিকে স্মরণ করার জন্যেই ইমাম হুসাইন আলাইহিস সালাম সেই জমিটাকে ক্রয় করলেন এবং সেই গ্রামবাসীদেরকে ওই জমিটা দান করলেন। যখন তিনি অসুস্থ হল তখন imam hussain আলাইহিস সালামের কাছে এসে বলতে লাগলো যে হুসাইন, আমি অনেক অসুস্থ, আমাকে বাঁচাও। এই দিন কি হয়েছে তোমার? আর আমি জীবিত থাকতে আমি তোমাকে মৃত্যু দিতে পারি না, বলো তোমার কি হয়েছে? বলে হুসাইন, আমাকে এমন এক রোগ লেগেছে যে রোগের জন্য অনেক রক্তের প্রয়োজন। imam hussain আলাইহিস সালাম বলছেন, এই দিন তুমি চিন্তা করো না, এই দিন যদি আমার শরীরের সমস্ত রক্ত দিয়ে যদি হয় তাহলে আমি তোমাকে বাঁচাবো।
या हुसैना। सीने में गम हो, सर पे अलम हो, बढ़ता कदम हो, मातम ना कम हो, चलता रहे ये कारवां, चलता रहे ये कारवां चलता रहे ये कारवां चलता रहे ये कारवां। सलाम तुम पर हुसैन वालो, ऐ अज़ादारो गम गुज़ारो, अली ओ ज़हरा के जानिसारो, इश्क नबी के रोशन सितारो, ऐ पुरसादारो, ऐ सोगवारो, गाजी के प्यारो, शह के दुलारो, तुम पर खुदा हो मेहरबान, चलता रहे ये कारवां। हुसैन या हुसैन या हुसैन या हुसैन।
দিয়েছেন মাওলা সাক্ষী Karbala, যে কুরবানি দিয়েছেন মাওলা সাক্ষী ওই Karbala.